মেঘ ভাঙা বৃষ্টি জেরে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত সিকিম। এই মুহূর্তে সিকিমে প্রায় দেড় হাজার পর্যটক নিখোঁজ হয়েছেন, নিহত হয়েছেন বেশ কিছু মানুষজন এবং সেখানে ইতিমধ্যেই উদ্ধার কাজও শুরু হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে সিকিমের পরিস্থিতি সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে প্রায় দেড় হাজার পর্যটক নিখোঁজ হয়েছেন, এখানে নিহত হয়েছেন ছয়জন। সিকিমে কিন্তু এই মুহূর্তে উদ্ধার কাজ চলছে, তাণ্ডব চালিয়েছে একদম পুরো সিকিমে। তো এই যে খবর, সেখানে দেখুন ডিটেলসে বলা হচ্ছে যে সিকিমে আকাশ ভাঙা বৃষ্টি, ধসের জেরে নাজেহাল অবস্থা গোটা রাজ্যেই। গোটা দেশের সঙ্গে প্রায় সিকিমের যোগাযোগ ব্যবস্থা একদম বিচ্ছিন্ন হয়ে গেছে। লাচুং লাচেনের মতো বেশ কয়েকটি পর্যটক কেন্দ্রের অত্যন্ত খারাপ অবস্থা। তো এখানে দেখুন সিকিমের যে পরিস্থিতি সেই সম্পর্কে এখানে কিছু দেখুন আপনার ইমেজও দেওয়া হয়েছে, সেই ইমেজগুলো দেখলেও আপনি সিকিমের পরিস্থিতি সম্পর্কে জানতে পারবেন। এখানেও দেখুন সিকিমের সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থা, দেশের যে রাস্তাঘাট সেগুলি দেখুন ধসে ভেঙে গেছে। এখানে বাড়ি ঘরও দেখুন একদম প্রায় ভেঙে গেছে। এখানে বলা হয়েছে যে এখনও প্রায় আটকে রয়েছে দেড় হাজার পর্যটক সিকিমে। এখানে বলা হয়েছে প্রায় ছজন ছজন পর্যটক নিহত হয়েছেন। ভেঙে গিয়েছে বেশ কয়েকটি সেতু, ভেঙে গিয়েছে মঙ্গন এবং চুংথাংয়ের যোগাযোগ সহকারী বেইলি সেতুটি। নিচে দেখুন, এখানে দেখুন সেই ছবিটি প্রকাশ করা হয়েছে, এই সেতুটি কিন্তু ভেঙে গেছে, তার জন্য যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হচ্ছে। এখানে আরও বলা হয়েছে ধসের জেরে বেশ কয়েকটি রাস্তা বন্ধ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে একাধিক বাড়ি, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটিও। তো এখানে দেখুন বেশ কিছু ছবি এখানে সিকিমের প্রকাশ করা হয়েছে, সেখানে বুঝতে পারছেন রাস্তাঘাট পুরো ডুবে গেছে, ঘর বাড়িও ডুবে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বাড়িঘর একদম জলে প্রায় তলিয়ে গেছে। এখানে আরও বলা হচ্ছে কিভাবে উদ্ধার কাজ শুরু হবে বা ত্রাণ পৌঁছে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে বৈঠক করেছেন সিকিমের আধিকারিকরা। নিচে আরও বলা হয়েছে সিকিমের বিপর্যয় পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে সিকিমের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু মুখও খুলেছেন এবং তিনি সাহায্যের কথাও ঘোষণা করেছেন। নিচে দেখুন আরও বলা হয়েছে যে সিকিমের মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে ক্ষতিগ্রস্তদের কাছে সাহায্য পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যারা গৃহহীন রয়েছেন তাদেরকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সরকার। এখানে দেখুন বুঝতেই পারছেন সিকিমে যে মেঘ ভাঙা বৃষ্টি, এখানে সিকিমে যে নদী রয়েছে একদম জলে থই থই করছে। নিচে দেখুন সিকিমে যে ঘরবাড়ি রয়েছে সেগুলিতে প্রচণ্ড হারে জল ঢুকে গেছে এবং ঘরবাড়ি প্রায় একদম ভেঙে চুরমার হয়ে গেছে। নিচে আরও বলা হয়েছে যে দশ নম্বর জাতীয় সড়কের অবস্থা একেবারে বিপর্যস্ত, তাই বিকল্প রাস্তার ব্যবহার করছে কালিম্পংয়ের জেলা প্রশাসন। অর্থাৎ সিকিমে যে রাস্তা দশ নম্বর জাতীয় সড়ক, সেটাও কিন্তু ইতিমধ্যে ভেঙে গেছে। তোমাদের এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন যে সিকিমের পরিস্থিতি, অর্থাৎ সিকিমে মেঘ ভাঙা বৃষ্টিতে সিকিমের কি পরিস্থিতি হয়েছে আশা করি বুঝতেই পারছেন। তবু যদি সিকিম ফ্লড নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আপনার সেই জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।